ঘাট কামানোর কাজ করতে এসে গঙ্গায় তলিয়ে গেল এক কিশোর। এদিন ঘটনাটি ঘটে ফুলিয়ার বয়রা গঙ্গার ঘাটে।
চ্যানেল চ্যানেল আর প্লাস।
জানা যায়, স্নান করতে নেমে তলিয়ে গিয়েছিল তিনজন। তাদের মধ্যে দুজনকে উদ্ধার করা গেলেও একজনের খোঁজে তল্লাশি শুরু করেছে স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ফুলিয়া ফাঁড়ির পুলিশ। খবর দেয়া হয়েছে বিপর্যয় মোকাবিলা দপ্তরকে। সূত্রের খবর, বীরনগর মধুগাছি পাড়ার বাসিন্দা অষ্টম শ্রেণীর ছাত্র বাবু সোনা ঘোষ তার দাদুর বাৎসরিক কাজের ঘাট কামানোর কাজ করতে মঙ্গলবার সকালে ফুলিয়ার বয়রা ঘাটে আসেন। অভিযোগ, কামানের শেষে সকলের সাথে গঙ্গায় স্নান করতে নামে ওই কিশোর। অভিযোগ, জলের গভীরতা বুঝতে না পারায় হঠাৎ 13 বছরের কিশোর জলে তলিয়ে যায়। ওই কিশোরের খোঁজে পুলিশ প্রশাসনের তৎপরতায় স্থানীয়রা তল্লাশি শুরু করেছে। নদিয়ার ফুলিয়া থেকে সুব্রত কুমার চ্যাটার্জির রিপোর্ট, snewsbangla.com।
ও ঠাকমাকে দিয়ে স্নান করতে পাঠিয়েছি আমি। এবার স্নান করতে করতে আর ও গিয়ে জলে নেমে গেছে, গভীর জলে। ও ঠাকমা বাঁচাতে গেছিল। ও ঠাকমা যেই বাঁচাতে গেছে তখন দেখছে ও জলের অনেক গভীরে চলে গেছে, ওখানে কোনো ঠাঁই নেই। তারপর ও ঠাকমা ডুবে যাচ্ছিল, ওর সাথে একজন ছিল দাদা, ও দাদাও ঠেকাতে গেছিল, ওরাও চলে যাচ্ছিল। আমি দেখতে পেয়েছি, দেখতে পাওয়ার পর আমি ঝাঁপ দিয়েছি, দিয়ে আমি দুজনকে বাঁচাতে পেরেছি আর একজনকে বাঁচাতে পারিনি আমি।
কি নাম ও, কি নাম যাকে পাওয়া যায়নি?
বাবু শোনা ঘোষ, ওরা তিনজনা চলে যাচ্ছিল, আমি দুজনকে বাঁচিয়েছি, আর একজনকে বাঁচাতে পারিনি।
দিদি, দিদি আপনার দিদি কিসে পড়তো?
আমি অত কথা বলতে পারছি না, আমি এখন
দিদি, দিদি আপনার নামটা যদি বলেন, দিদি নামটা।
আমি বলতে পারছি না।
না।
ঘটনা হয়েছে আমাদের যে চলে গেল সঙ্গে, তারই দাদুর কাজ আগামীকাল, বছর কি মানে বাৎসরিক কাজ আগামীকাল। আমরা এখানে কামাতে এসেছি, আমরা সবাই চান করছি, কেউ করছে কেউ করছে না, কেউ কামাচ্ছে। এরকম করতে করতে তিনজন একসঙ্গে ছিল, দুজনকে ট্রেনে তোলা হয়েছে, একজনকে ধরতে পারিনি, আমরা চলে গেছি।
কোথায় বাড়ি ওদের?
বীরনগর মধুগাছিপাড়া।
কী কারণে এসেছিলেন এখানে?
এখানে চান করতে এসেছি, কামাতে এসেছি।
তারপর
তারপরে এই যার যেমন চান করছে, করে টোরে ইয়ে হচ্ছে,
জলে কজন নেমেছিল?
জলে সবাই নেমেছিল। এবার তার মধ্যে তিনজন ওখান থেকে এই অবধি এসছে, এখানে এসে চলে গেছে।
আচ্ছা,
দুটোকে টেনে টান দিয়ে তোলা হয়েছে, তোলার পরে আর ইয়ে হয়নি।
তার মানে কজন? দুজনকে তুলতে পেরেছেন, আর একজনকে এখনো পাওয়া যায়নি।
হ্যাঁ, দুজনকে টেনে তোলা হয়েছে, একজনকে পাওয়া যায়নি। সেটা আমার নাতি হয়, ভাই।
কী নাম আপনার?
আমার নাম মধুসূদন ঘোষ, মধুগাছিপাড়া, বীরনগর।
আপনার বাড়ি
12 বছর ছেলে ডুবে গেছে।
কোথায় বাড়ি? নাম টাম কিছু জানা গেছে?
না, আমি জানি না,
কেমন বয়স হবে?
ওই 10-11।
কজন এসেছিল তারা
এসে অনেক কজন
এখানে? কী কারণে এসেছিল কামান দিতে?
কামান এই চান করছিল, চান করতে করতে
চান করতে করতে ডুবে গিয়েছে। কজন জলে নেমেছিল?
ওরা মানে তিনজন ছিল।
তার মধ্যে দুজনকে উদ্ধার করা গিয়েছে, আর একজনকে এখনো পাওয়া যায়নি। কি নাম আপনার?
প্রদীপ দাস
এই জায়গাটার নাম?
বাইরের ঘাট।
এই একটা বাচ্চা ছেলে তিনজন স্নান করছিল, স্নান করতে করতে দুজনকে বাঁচানো উদ্ধার করা গেছে, আর একজনকে তলিয়ে গেছে ওখানে।
কোথায় বাড়ি, কিছু নাম ঠিকানা জানা গেছে?
না, নাম এবার শোনা যাচ্ছে সবার মুখে যে বীরনগরে বাড়ি, এবার সঠিকটা তো আমরা জানি না, আমরা এখানকার বাসিন্দারা।
কি কি কারণে এসেছিল এখানে?
এই ঘাট কামান করতে এসেছিলো এখানে এরা, তারা পুরো অল ফ্যামিলি আছে।
কেমন বয়স হবে জানতে পেরেছেন?
10-11 শুনলাম।
এই তো বাচ্চা বাচ্চা এরকম হাইটের।
কি নাম আপনার?
আমার নাম পল্লব মণ্ডল।
কটা নাগাদ হয়েছে ঘটনাটা?
আধা ঘন্টা।
আধা ঘন্টা হলো, এই 12:30 নাগাদ ধরেন।
আপনার নাম?
আমার নাম পল্লব মণ্ডল।
ঘটনা হয়েছে যে ওরা এই মালিপোতা বয়রাঘাটে স্নান করতে এসছে 12টার সময়। তো আমরা এখানে সবাই দেখে স্নান জলে নামছে, নেমে এখন শোনা গেছে আমি বাড়ি যাচ্ছি, বসে আছি, শোনা গেছে একজন ডুবে গেছে। তো আমরা এলাকার বাসিন্দা হয়ে আসলাম, এসে আমাদেরকে বলে, আমরা নামালাম চারটে লোক নিয়ে, এখন খোঁজাখুঁজি চালু আছে, খুঁজছে। এখন বর্তমানে খবর কী হবে
এখনো পর্যন্ত কি পাওয়া গিয়েছে?
না, এখন পর্যন্ত কিছু খবর নেই।
কীরকম নাম, বয়স কিছু জানা আছে?
বয়স নাম এখন কি বললো 20 বয়স,
কোথায় বাড়ি?
বাড়ি হলো বীরনগরে।
কটা নাগাদ হয়েছে এটা?
এটা 12টা নাগাদ।
কি নাম আপনার?
আমার নাম মালিকতা।
এই জায়গাটার নাম?